ড্রাগন ফল ভালোবাসে না এই রকম মুহূর্তে লোক খুব কম আছে। আর ড্রাগন ছাদ বাগানে নেই, ড্রাগন গাছ এরকম কম আছে। কারোর ফল আসছে তো কারোর ফল আসছে না, কারোর পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে, কারোর ফল ঝরে যাচ্ছে, এইরকম নানান সমস্যা সবার দেখা দিচ্ছে। পিঁপড়ের জন্য বলবো মাটিটা একটু ফ্রেশ রাখতে, বিভিন্ন ধরনের পাউডার কীটনাশক আছে, ওগুলো একটু সাইড দিয়ে ছড়িয়ে দিলেই পিঁপড়ে চলে যাবে। আর যাদের ফল আসছে না তাদের বলবো একটু ভালো মানের ডাল দরকার, মানে যে গাছ এই এই ধরুন এই ডালটা ফল হয়ে গেছিলো, এই রকম ডাল হলে তবে কিন্তু ফলন দ্রুত আসে। একটা নির্দিষ্ট একটা মাপ আছে, দেখুন ঠিক ড্রামে বসানো হয়েছে, আপনি একবারে ফাইনাল টবে বসাবেন এরকম ড্রামে, কিংবা যে জায়গায় বসাবেন একটু বড় জায়গা। যদি বড় জায়গা না থাকে বাধ্য হয়ে একটা ছোট জায়গায় করতে হবে, কিছু করার নেই। বড় জায়গা হলে তিন চারটে একসঙ্গে বসিয়ে দিন। এক বছর পর যখন গাছটা ছ মাসে তিন মাসে বাড়বে, উপরে একটা স্ট্যান্ড মতন করুন এবং রাউন্ড করুন এরকম গিলে, যেটা করা আছে দেখতে পাচ্ছেন, আরও ভালো করে দেখায়, এই দেখুন এইরকম করুন। ঠিক এই পজিশানে উঠে গেলে, এই মাথা পর্যন্ত উঠে গেলে, অর্থাৎ সাড়ে তিন ফুট থেকে চার ফুট উঠে গেলে একদম মাথাটা কেটে দিন টুক করে। আর মাথাটা কেটে দিলেই এরকম কিন্তু ওখান থেকে আরও ব্রাঞ্চ হবে। এবার যত ব্রাঞ্চ ঝুলবে ততই ফলন হবে, আর হতে বাধ্য। পিঙ্ক রোজ, মরাক্কান রেড, এই ধরনের ভ্যারাইটিগুলো বা আমাদের নর্মাল যে পিঙ্ক ড্রাগন, এইভাবেই কিন্তু ফলন আপনি পাবেন। ফলন পেতে বাধ্য। দেড় বছর আমি ধরলাম, দেড় বছরের মাথায় ফলন পেতে বাধ্য, কিন্তু একটু ভালো চারা। এই জীবনদার যেরকম হয়ে আছে এরকম কিন্তু আপনাদের প্রত্যেককে ছাদেই হবে। আজ এতটুকুই।